শুরু হয়েছে? কাছে এসো, কাছে কাছে এসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানীয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। বাংলাদেশের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ মসজিদ বলা চলে, বা সুন্দরের দিক দিয়ে সব দিক দিয়ে বায়তুল মুকাররম হচ্ছে ন্যাশনাল মসজিদ বাংলাদেশের মধ্যে। তো এটি গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেটা পড়েছে আপনার গুলিস্তানের পাশে বলা চলে। এখন বর্তমানে তার পাশ দিয়ে ওইদিকে মেট্রো রেল আছে, ওটা একটু দেখাও। মেট্রো রেলের লাইন একবারে তার দক্ষিণ গেটের সাথে পড়েছে। এবং মসজিদে আমরা আছি উত্তর গেটে, ঠিক না? এটা হচ্ছে উত্তর গেট, মনোরম একটা পরিবেশ। তো আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে কোরআনের মধ্যে বলেছেন ইন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহ, সামনে আসো। ঠিক এরকম ভাবে আমরা এটাই চাই যে মসজিদে আল্লাহর বিধান মতো পরিচালনা হোক, মসজিদে কোনো স্বৈরাচারী এবং মসজিদের মধ্যে কোনো ব্যাঘাত সৃষ্টি না হোক, মসজিদ সুশৃঙ্খলভাবে চলুক, মসজিদ কমিটি যোগ্য লোককে এখানে বসাক, আমরা এটাই চাই। তো এই জন্য এই মসজিদে আমরা সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল করতে পারি যেন ভালোভাবে, সেটাই আমরা সবসময় আশা করি। তো এখন আসরের আজান হয়েছে, আমরা ইনশাল্লাহ এখানে নামাজ আদায় করব। সকলের জন্য দোয়া করি, দেশ বিদেশে যারা আছেন, দেশ বিদেশে যারা আছেন তাদের সকলের জন্য আমরা দোয়া করবো। সবগুলো একটু তাহলে দেখাও, চলো দেখি। চলো আচ্ছা দেখে দাও।